তোমার আমলনামার মধ্যে কোনো নেকি নাই, পাপের মাত্রা বেশি, আল্লাহ বলেছেন ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম।
আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবেন দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, অত্যন্ত জনপ্রিয় সুপরিচিত একজন বক্তা শায়েখ মাহমুদ বিন কাসিম।
তোমার আমলনামার মধ্যে কোনো নেকি নাই, পাপের মাত্রা বেশি, আল্লাহ বলেছেন ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি সেই পাপের জীবনটাকে নেকির জীবন দিয়ে রূপান্তরিত করে দেব। ওকান আল্লাহু গফুর রাহিমা, যেটা সূরা ফুরকান 25 নম্বর সূরা 70 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলছেন আমি হচ্ছি ক্ষমাশীল এবং দয়াবান, যে তোমার পাপের জীবনটাকে, এমনকি হাদিসে এটাও আছে শুধু পাপের জীবন না, আপনার পাপের খাতাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকির খাতায় রূপান্তরিত করে আপনার ডান হাতে ধরিয়ে দিবেন। এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কোট করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে নাজওয়ার হাদিস রয়েছে, বলছে হাল সামিয়াতা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি নাজওয়া সম্পর্কে, গোপন বৈঠক সম্পর্কে কি আল্লাহর কাছ থেকে কিছু শুনেছেন, রাসূলের কাছ থেকে? বলছে না। বলতেছে ইউতা আল মুমিন মিন রাব্বিহি, একজন মুমিন ব্যক্তিকে আল্লাহর সামনে নিয়ে আসা হবে, হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, তাকে একটা চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে, সেখানে আল্লাহ ছাড়া আর ওই ব্যক্তি ছাড়া আর কেউ থাকবে না। একজন মহিলা হোক অথবা পুরুষ হোক, যদি মুসলিম হয়, তাকে আল্লাহ ক্ষমা করার জন্য কি করবেন দেখেন, তাকে আগে চাদর দিয়ে ঘিরে নেবেন যাতে হাসরের কোনো ব্যক্তি তাদের এই পাপ দেখতে না পারে। তখন আল্লাহ ওই ব্যক্তির পাপগুলোকে তার সামনে তুলে ধরবেন, লিউকাররিরুহু, যাতে করে এই ব্যক্তি স্বীকার করতে পারে যে এই পাপগুলো তার। তখন সেই ব্যক্তি বলবে আরিফু রব্বি আরিফু, পাপগুলো দেখতে পাবে আর চিনতে পারবে যে হ্যাঁ এই পাপগুলো আমি করেছি, তার কোনো মিথ্যা বলার সুযোগ থাকবে না। কিন্তু সেই ব্যক্তি যখন স্বীকার করে নেবে, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন সাতারতুহা ফিদ দুনিয়া, এই পাপগুলো তুমি করতে পৃথিবীর কেউ জানে না, শুধু তুমি জানো আর আমি আল্লাহ জানি, এবং এগুলো সব নোট করা আছে। সাতারতুহা ফিদ দুনিয়া, আমি আল্লাহ সেগুলোকে দুনিয়াতে আড়াল করে রেখেছিলাম। ও গাফারতুহা লাকাল ইয়াউম, যাও আজকে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। সে পাপগুলোর সামনে আল্লাহ তাকে বলবেন আমি আজকে তোমাকে ক্ষমা করে দিলাম। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া সাহিফাতাহু অতুতওয়া সাহিফাতাহু আও কিতাবাহু কিতাবাতাহু, আল্লাহ তার কিতাবটাকে ফোল্ডিং করে তার ডান হাতে ধরিয়ে দিবেন। অথচ এটার মধ্যে পাপ লেখা ছিল, কিন্তু সেই পাপগুলোকে কেটে দিয়ে আল্লাহ সব নেকি দিয়ে রূপান্তরিত করে দিয়ে তার ডান হাতে ধরিয়ে দিবেন। এবং এই ব্যক্তি ডান হাতে তার আমল নামাটা নিয়ে যখন পর্দার আড়াল থেকে তার আত্মীয় স্বজনের সামনে আসবেন, কোরআনে সেই দৃশ্যটা আল্লাহ উল্লেখ করেছেন।